সকালে ঘুম থেকে উঠে আমি আমার বারান্দার বাগানে চলে আসছি। আমার ফ্ল্যাটে দুইটা বারান্দা, দুইটাতেই আমার গার্ডেন করা। আর আমার গার্ডেনে অনেক প্রকারের ফুলের গাছ রয়েছে, প্লাস মরিচ গাছ, মানে অনেক ধরনের গাছ রয়েছে। তার মধ্যে সবচেয়ে কষ্টজনক হচ্ছে আমার নাইট কুইনটা মারা গিয়েছে। গাছটা কেন জানি একদম শুকিয়ে গিয়েছে, তার জন্য আমার কান্নাই চলে আসছিল। তো এই তো সবচেয়ে প্রিয় হচ্ছে আমার এই সাদা জবা গাছটা। প্রতিদিনই দেখা যায় যে চার থেকে পাঁচটি, সর্বনিম্ন তিনটি হলেও জবা ফুল ফুটে। আর আমার খুবই ভালো লাগে সকালে ঘুম থেকে উঠে আমি অপরাজিতা, আমার খুবই প্রিয় আনকমন একটি কালার অপরাজিতা, আর হচ্ছে এই সাদা জবাটা দেখে আমার দিনটি শুরু করি, কারণ আমার খুব ভালো লাগে। আমার কাছে মনে হয় যে সাদা জবা ফুলটা দেখলে মনে হয় যে আজকের দিনটা আমার সারাদিন খুব ভালো কাটবে। খুব নিষ্পাপভাবে ফুটে থাকে দেখে আমার এত ভালো লাগে, কেন আমি নিজেও জানি না যে সাদা জবা দেখার পরে আমার মনটা কেন জানি ভালো হয়ে যায়। যদিও কোনো কারণে আমার মন খারাপ থাকে, তখন আমি সেই জবা ফুল গাছটার কাছে যাই এবং ফুলগুলিকে দেখি, একটু নাড়াচাড়া করি, আদর করি, আমার খুব ভালো লাগে। তো আজকে ব্লগটা আমি সেই আমার গার্ডেন দিয়েই শুরু করলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি খুবই ভালো আছি। আসলে খুব ব্যস্ত সময় যাচ্ছে। এই যে দেখেন, এটা আমার রুফটপের বাগান থেকে আমি কচু গাছ, পুঁই শাক, তারপরে বালতির ভিতরে অবশ্য কলমি শাকও রয়েছে, কেটে নিয়ে আসছি। শাকগুলি অনেক বড় হয়ে গিয়েছিল, আর পুঁই শাক কিছু গাছ তুলে ফেলেছি, কারণ গ্যাদারিং হয়ে যাচ্ছে, একটা গাছের জন্য আরেকটা গাছ হচ্ছিল না, সেজন্য তেজপাতা গাছের গোড়ায় ছিল পুঁই শাকের যে কয়টা গাছ, সেই কয়টাও নিয়ে আসছি। মাশাআল্লাহ, আমার অনেক সুন্দর কচু গাছ হয়েছে। এই কচুর বীজটা আমি রংপুর থেকে নিয়ে আসছিলাম। আজ এই যে কিছু তেজপাতা নিয়ে আসছি, এগুলি এখন আমি শুকাবো। আমি তেজপাতা কিনি না, রুফটপে একটা তেজপাতা গাছ লাগিয়েছি, বেশি বড় হয় নাই, কিন্তু খুব ভালো তেজপাতা পাই, অনেকগুলি হয়, আমার চলে যায়। আর এই কচু গাছগুলি আমার খুবই প্রিয়, আমি কচুর শাক খুব পছন্দ করি, তাই আমি রংপুর থেকে ছোট ছোট চারা গাছ এনে লাগিয়েছিলাম। ভাবতেই পারি নাই এত সুন্দরভাবে রুফটপে হবে। মাশাআল্লাহ, অনেক হয়েছে। পুঁই শাকও অনেক হয়েছে, অনেক বলতে আমাদের হয়ে যায়, কয়েকদিন পর পর উঠাই, দেখা যায় যে আমাদের এক তরকারি হয়ে যায়, আমাদের চারজনের সংসার, তার মধ্যে স্পন্দন তো খায় না। তো এইখানে আমি কাঁচা ঝাল দিয়ে মাখা ছোট মাছের চচ্চড়ি করে নিচ্ছি।
আর এখানে শিমের বিচি ভিজিয়ে রেখেছি, এখানে পোলাও করেছি। আর শিমের বিচিটা দিয়ে আমি কচুর শাক রান্না করব তাই। আর হচ্ছে এটা কিছু একটা নাস্তা বানাবো বিকেলে, তার জন্য হচ্ছে মুরগির মাংস কিমা করে রেখেছি, এখানে কিছু সবজি কেটেছি। আর এই তো স্মিতা আস্তে আস্তে করে, স্মিতার এক্সামও চলছে, তারপরেও বাসাটাকে একটু গুছাচ্ছে। আর এই যে দেখেন কচু শাক অলরেডি শিমের বিচি দিয়ে, এটা কিন্তু শুকনো শিমের বিচি ভেজে ভিজিয়ে রেখেছিলাম, নরম হয়েছে, খোসা ছাড়িয়ে নিয়ে আমি কচু শাকটা ভাজি করছি, এটা খুবই মজা লাগে। আর এত কিছু রান্না করছে হচ্ছে আমার দেখানো হয়নি। প্রেশার কুকারে অবশ্যই আমি গরুর মাংসটা তুলে দিয়েছিলাম। আমার মেজু ভাসুর, আমার যা, যার ছেলে নিলয়, ওরা আসতেছে। তো গতকালকে হঠাৎ করে স্পন্দনের আব্বু বলছে যে ওনাদেরকে আসতে বলেছে। আর স্পন্দন আব্বু আসলে সব ভুলে যায়, কখনো কোনো কিছু সিরিয়াসলি নেয় না, বলে না। তাই রান্না করলাম, টুকটাক আমি রান্না করলাম। এর মধ্যে আমার যা চলে আসছে। আর মাশাআল্লাহ আমি আজকে খুব শর্টকাটে রান্না করছি, তার মধ্যে বাঙালি খাবার বেশি করেছি। আর আমার যা আমার জন্য যে হাঁসের ডিম বোনা করে নিয়ে আসছে, হাঁসের ডিম আমার খুব ফেভারিট, আমার আর স্পন্দনের বাবার। আর হচ্ছে মুরগি রোস্ট করে নিয়ে আসছে, জর্দা সেমাই করে নিয়ে আসছে। এটা তো আমি খুবই পছন্দ করি বাবির হাতের, তাই ভাবি এটা করে নিয়ে আসছে। জর্দা সেমাইটা আমি অত ভালো পারি না। আর এটা হচ্ছে চিকেন বল কারি করে নিয়ে আসছে। এই চিকেন বল কারিটা আমি ফার্স্ট টাইম ভাবির হাতের খেয়েছি, কিন্তু খুবই টেস্টি একটি খাবার। ভাবির হাতের মানে রেসিপির মধ্যে জাস্ট অসম চিকেন বলটা। আর এই হচ্ছে আমার প্রিয় কাঁঠাল, এটা আমার মেজু ভাসুর আমার জন্য নিয়ে আসছে লালবাগ থেকে কিনে। জানে আমি খুব কাঁঠাল পছন্দ করি, আমার বাসায় কাঁঠাল কেউ তেমন একটা খায় না, স্পন্দন বাবা তো খাই না, মাঝে মধ্যে একটু একটা দুইটা, কিন্তু আমি খুব খাই, তার জন্যে কাঁঠাল নিয়ে আসছে আমার জন্যে। আর আমি কাঁঠাল দেখে তো পুরোই ফিদা হয়ে গিয়েছি। আমি রান্না বান্না রেখেই আসছি যেন আমি আগে কাঁঠাল খাবো। এই যে আমার মেজু ভাসুর জাকির ভাই, যদিও আমার ভাসুর আমরা ওইভাবে দেখি না, আমরা আপন ভাইয়ের মতোই দেখি, বড় ভাইয়ের মতো, আমরা খুব ফ্রি সবাই। আমার অতীতের ব্লগে দেখেছেন। এই যে স্পন্দনের আব্বু খাচ্ছে, এই যে স্মিতাকে বলতেছি একটু খাও, কারণ কাঁঠালটা এত টেস্টি, এত মজা, মানে খুবই ভালো লাগছে। আর এই সিজনে কাঁঠাল তো আসলে দেখা যায় না, এখন শেষই হয়ে গেছে এই মুহূর্তে কাঁঠাল, এত মজার কাঁঠাল আমরা তো সবাই খুব মজা করে খেয়েছি। এবং আমার সাততলা নেইবার ভাবিকেও দিয়েছি একটু। তো এর মধ্যে লাঞ্চ টাইম হয়ে যাওয়াতে লাঞ্চটাও রেডি করে দিলাম টেবিলে। এই যে আমি তান্দুরি চিকেন করেছিলাম আর মিক্সড ভেজিটেবলটা করেছি। আর জাকির ভাইয়ের প্রিয় হচ্ছে এই ছোটো মাছটা কাঁচা জাল দিয়ে সাদা ভাত আর শসা, সালাদ করেছি, পোলাও। পোলাও হচ্ছে জাকির ভাইয়ের প্রিয় পোলাও, কচুর শাক ভাবিরও খুব প্রিয়। এই যে করলা ভাজি, করলা ভাজি তো আমার বাসায় থাকবেই ফিক্সড। আর এটা আলু দিয়ে গরুর মাংস হালকা ঝোল করেছি, কাগুজি লেবু, আর এই যে ডাল, ডাল ছাড়া তো খাওয়া চলেই না। আর ভাবি যে নিয়ে আসছে সেই হাঁসের ডিম, সেমাই, আর ওই যে চিকেন বল, তারপর মুরগির রোস্ট। সবাই একসঙ্গেই খেতে বসে যাব, কারণ অলরেডি 3টা বেজে গিয়েছে। কাঁঠাল খেয়েছিলাম, তাই গল্প গুজব করতে করতে একটু লেটও হয়ে গিয়েছে। আর লেট করা যাবে না, লাঞ্চ টাইম পার হয়ে যাচ্ছে, তাই সব কিছু একবারে নিয়ে আসলাম। নিয়ে এসে একবারে সবাই বসে যাব। ওইদিকে স্মিতা গিয়েছিল গোসল করতে। স্মিতা তো একটু লেজি গার্ল, শুনলে রাগ হয়ে যাবে। তো স্মিতাও গোসল করে চলে আসছে, ওর জন্যই অপেক্ষা করতেছিলাম। আর এরা সবাই বসে এদিকে বাগবান ছবি দেখছে টিভিতে, আগেও দেখেছে, তারপরেও এখন আবার দেখছে। আর দিনের বেলা অবশ্য আমার বাসায় ভিডিওটা ভালো হয় না, চারদিক থেকে আলো আসে। এই যে স্মিতামণি অলরেডি টেবিলে চলে আসছে এবং সবার জন্যে খাবার সার্ভ করছে। সবাই খাবার নিয়ে যে যার মতো জায়গায়, পছন্দ মতো জায়গায় বসে গিয়েছে। এই যে স্পন্দন, নিলয়, ভাবি, আমি, আমরা টেবিলে খাচ্ছি। আর স্মিতা, স্মিতার চাচু আর স্মিতার বাবা ওরা টিভি দেখতে দেখতে খাচ্ছে। ওরা সোফায় বসে বসে খাচ্ছে আর টিভি দেখছে। যদিও আমার ডাইনিং টেবিল থেকেও দেখা যাচ্ছে, কিন্তু ওরা টিভির সামনে বসেই খাচ্ছে। যাই হোক, এই তো আমাদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পর দেখেন কি মজার খেলা জমে গিয়েছে। স্পন্দনের রুমে এসে সবাই কার্ড খেলায় জমে উঠেছে। স্পন্দন অলরেডি নিচে খেলতে চলে গিয়েছে, ও বিকাল টাইমটা খেলে বাহিরে গিয়ে। আর এদিকে এরা সবাই খেলছে, শুধু আমি আর আমার জা বাদ দিয়ে। আমি অবশ্য কার্ড খেলা পারি না, আর খেলা শিখতেও চাই না, কারণ আমি এমনিতেই যেই ব্যস্ত থাকি। আমার জাকে খেলতে বলতেছে, আমার জাও পারে না, বলতেছে শিখিয়ে দিবে। সে ভাবি বলতেছে, "না, আমার আর শিখতে হবে না, আমি খেলবো না।" উনি দর্শক হয়ে দেখছে ওদের খেলা। এদের খেলার ভিডিও করতে করতে আমি স্পন্দনের বারান্দা গার্ডেনে আসলাম। এই যে আমার গন্ধরাজ ফুলের কলি আসছে, গন্ধরাজ ফুলটা ফুটলে তো খুবই সুন্দর লাগবে। তো এই যে এর মধ্যেই সন্ধ্যা হয়ে আসছে, তো আমি ক্রিম বলে বানিয়েছিলাম ডেজার্ট হিসেবে, গতকালকে রাতে বানিয়ে ফ্রিজে রেখেছিলাম। এটা তো একদিন নর্মাল ফ্রিজে রাখতে হয়, সাথে সাথে খাওয়া যায় না। তো এখন সবাইকে দিলাম, সবাই খাচ্ছে এবং সবাই খুব প্রশংসা করছে, সবার কাছেই খুব ভালো লেগেছে। ওই যে আমার সাততলা নেইবার ইব্রাহিম ভাইও আসছে, ইব্রাহিম ভাইও খাচ্ছে।
আর আসলে ডেজার্ট হিসেবে ক্রিম ব্রুলেটা খুবই টেস্টি একটি খাবার। এই রেসিপিটা আমার চ্যানেলে রয়েছে, আপনারা ইচ্ছে করলে দেখে তৈরি করতে পারেন, খুবই মজার একটি ডেজার্ট। তো এই তো সবাই ইভিনিং স্ন্যাক্স খেয়ে আরও কিছুক্ষণ আমার বাসায় খেলা জমে উঠেছিল, আড্ডা দেওয়া হয়েছে, দেওয়ার আড্ডা টাড্ডা দিয়ে অলরেডি রাত্রে 12টা বেজে গিয়েছে। এখন সবাই চলে যাওয়ার পালা। তো জাকির ভাই খায়নি, খাবার নিয়ে চলেছে, বলছে খিদা নেই। তার মধ্যে সন্ধ্যায় কিন্তু আমরা আরও অনেক কিছুই খাওয়া হয়েছে, যেটা ভিডিও করা হয়নি। চিকেন ফ্রাই ছিল, সঙ্গে ভাবি রান্না সেমাই ছিল, কলা ছিল, মানে অনেক কিছু ছিল। তো সেইগুলি খাওয়া হওয়াতে কারো খিদা নেই। তো খাবারগুলি সব প্যাক করে দিয়ে দিলাম, নিয়ে চলে যাচ্ছে। যেহেতু স্পন্দনের আব্বু রাত 12টার উপরে বাজে, ওদেরকে দিয়ে আবার একা একা আসবে, দেশের পরিস্থিতি তো আসলে ভালো না, তাই আমিও গেলাম। আমি জাস্ট ওড়নাটা দিয়ে মাথাটা কাবার, বডিটা কাবার করে গাড়িতে উঠে গেলাম, রাতের বেলা কে দেখবে। তো যাচ্ছি, ওরা দুই ভাই, স্পন্দন আব্বু তো গাড়ি ড্রাইভ করছে, আর সামনে বসছে আমার জাকির ভাই, আর আমরা তিনজন পিছনে বসছি। ওদের বাসায় যাব না, জাস্ট লালবাগে নামিয়ে দিয়ে আমরা চলে আসবো। আর আজকের দিনটা আসলে খুব ভালো কেটেছে, আপনজনরা আসলে আসলে খুব ভালো লাগে। দোয়া করবেন আমাদের রিলেশনটা যেন সারা জীবন এরকমই থাকে। অলরেডি আমরা আসতে আসতে রাত 1টা বেজে গিয়েছে, যেহেতু রাস্তা ফাঁকা ছিল, বেশিক্ষণ লাগেনি, তাই ওনাদেরকে লালবাগে নামিয়ে দিয়েই আবার দুইজন দুই টুনাটুনি আমরা রওনা দিয়ে দিলাম। আসছি, রাস্তাও ফাঁকা। এবারও তখন আমরা 10 মিনিটে গিয়েছি, দেখা যাবে এখনও 7-8 কি 10 মিনিটই লাগবে। তো চলে আসবো। আসছি, খুবই ভালো লাগতেছে, যদিও আমি আজকে সারা দিন কাজ করাতে কোনো রেস্ট নাই, টায়ার্ড ছিলাম, কিন্তু মনের খোরাকটা ঠিকই ছিল, মনে আনন্দ ছিল। অনেকক্ষণ আমার যা সহ গল্প করছি, সবাই মিলে আড্ডা দিয়েছি, তাই খুব ভালো লাগছে। ঠিক 9 মিনিটে আমরা আমাদের বাসায় চলে আসছি। তো এই তো এখন ওর আব্বু গাড়ি পার্ক করছে আর আমি চলে আসছি, এসে লিফটে উঠে গেলাম। মাঝে মধ্যে সবাই একসাথে হলে ভালো লাগে, বাচ্চারাও খুব আনন্দ পায়। আজকে আমার বাচ্চারা খুব আনন্দে ছিল, খুব খুশিতে ছিল, নিলয়ও খুব খুশিতে ছিল। এটাই জীবন, কয়দিন আর বাঁচবো, জীবন তো ক্ষণিকের জন্য, আনন্দ উল্লাসে থাকতে চাই সবাই মিলেমিশে। দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আজীবন এরকম মিলেমিশে থাকতে পারি। তো এই তো স্মিতা বসে আছে, স্পন্দন অলরেডি ঘুমিয়ে গেছে, স্মিতা দরজা খুলে দিল। তো এখন ভিতরে গিয়ে ফ্রেশ হবো, হাত মুখ ধোবো, তার মধ্যে আগে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, বাই বাই, ভালো থাকবেন সবাই, সবাইকে শুভরাত্রি।